আজকে অক্ষয় তৃতীয়া। কাল থেকে দেখবেন জঞ্জালে প্রচুর ঠাকুর পড়ে আছে রাস্তাঘাটে, গণেশ লক্ষ্মী সব ফেলে দেবে পুরনোগুলোকে। এই পুরনো ঠাকুরগুলোকে পুজো করা হয়েছে গত বছর, সক্রিয় করা হয়েছে, প্রাণ প্রতিষ্ঠা করা হয়েছে, কিন্তু তারপরে কি হলো, এগুলোকে নিষ্ক্রিয় না করে, বিসর্জন না করে রাস্তায় ফেলে দেওয়া হবে এবং নতুন ঠাকুরকে আবার পুজো করা হবে। ফলে এই বিসর্জন না করে ঠাকুরগুলো ফেলে দেওয়ার জন্যে প্রচুর মানুষের আবার দুর্গতি আসবে ব্যবসা বাণিজ্যে, দোকানে। যাই হোক, আজকে আমি সন্ধ্যেবেলা মন্দিরে যাব। আমার দুজন ভক্তের খুব সমস্যা, সেই ব্যাপারে তাদের কিছু কাজ করতে হবে। অক্ষয় তৃতীয়ার দিন আজকে ভালো দিন, তো সেই সমস্যাজনিত কাজের জন্য আজকে ব্যস্ত থাকবো। আপনারা ভালো থাকবেন। আর কালকে সকাল থেকে দেখবেন প্রচুর গণেশ লক্ষ্মী আবার রাস্তায় গড়াগড়ি যাচ্ছে। কলিকাল, দেবতাদেরও কি দুর্গতি, চিন্তা করুন। ভালো থাকবেন দাদা, ভালো থাকবেন।